আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দুবাই ভিসার আপডেট কি আপনারা অনেকে জানতে চেয়েছেন, আজকে নতুন করে কি আপডেট আছে। সো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার আগে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে দুবাইয়ের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বিস্তারিত আলোচনা করে আপনাদের সাথে। তো ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে দুবাই শ্রমিক ভিসা বা দুবাইয়ের যে এমপ্লয় ভিসা যেটা বলেন বা ওয়ার্ক পারমিট ভিসা যেটা বলেন, এগুলো চালু হওয়ার আপনার একটা নিউজ আসছিল। তো এটা কতটুকু এখন এগিয়ে গেছে বা এই নিউজের বর্তমান কোনো তারিখ বা আপনার ভিসা চালু হওয়ার কোনো ডেট আসছে কিনা, এটা আপনাদের মূলত জানার উদ্দেশ্য। সো আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে সেটাই আলোচনা করব। আর এর বাইরে ট্যুরিস্ট ভিসা, ভিজিট, আপনার যেটা ভিজিট ভিসা, ইনভেস্টর ভিসা, এসব বিষয় নিয়েও কিন্তু আলোচনা করবো, ফ্যামিলি ভিসা নিয়েও। সো আপনারা জানেন যে দুবাইতে ইতিমধ্যেই কিন্তু ভিসা চালুর একটা ঘোষণা চলে আসছে। তো এটা নিয়ে আপনারা সবাই খুশি, আমরাও খুশি, ইনশাআল্লাহ সবাই দুবাইতে যাব। তো এটা নিয়ে বেশ আনন্দিত। কিন্তু এখনও যেহেতু কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করে নাই, আপনারা প্রতিদিন আপডেট জানতেছেন। তো ইতিমধ্যেই তারিখের একটা ধারণা অলরেডি চলে আসছে, একটা ধারণা দেওয়া হচ্ছে, তবে এটা 100% সত্য এমনটা কিন্তু বলা হচ্ছে না, আপনাদেরকে আগেই বলে রাখতেছি। কেননা আবার আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে বলেন তারিখ কেন বলেন নাই, কেননা তারিখ আমরা বলতে পারবো না যতক্ষণ আমাদেরকে তারিখ বলার আপনার তারিখ আমরা নিশ্চিতভাবে যে কোনো তারিখ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে তারিখ বলতে পারবো না। সো এমনি একটা গেস করতে পারবো। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, দুবাইয়ের ভিসা চালু হবে, এটা তো সত্য, এটা আপনারা বিশ্বাস না করার কোনো কারণ নেই, এটা আপনার এখন সবাই জানে বেশ কম, তবে তারিখটা আসে নাই। তো এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে, তো কবে চালু হতে পারে একটা ধারণা আপনাদের দিতে বলছেন যে, তো কবে চালু হতে পারে সেই ধারণা অনুযায়ী আমি আপনাদেরকে একটা ধারণা দিই। এই মাসের 25 তারিখ থেকে 30 তারিখের ভিতরে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকেই, রমজানের আগে, এটা আপনারা কনফার্ম ধরে নিতে পারেন ইনশাআল্লাহ, রমজানের আগেই দুবাইয়ের ভিসা চালু হবে, এমনটাই আপনার সবচেয়ে আপনার নিশ্চিতভাবে বলা যায় দুবাইয়ের ভিসা চালু হবে। সো কী কী ভিসা চালু হবে সেটা তো আগেই গতবারের ভিডিওতে আপনাদেরকে বলছি, tourist visa, family visa, work permit visa, employ visa যেটা। তো এমপ্লয় ভিসার ক্ষেত্রে কিছু আপনার শর্তাবলী রয়েছে, যেমন উন্মুক্তভাবে এমপ্লয় ভিসা দিবে না, এখানে বিশেষ কোম্পানির মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে। এগুলো প্রায় ভিডিওতে বলা হয়েছে, তাই এই ভিডিওতে নতুন করে বলার কোনো আপনার কারণ নেই। সো এর বাহিরে আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা যারা ভিসার জন্য বসে আছেন আপনাদেরকে বেশ এই একটা মাসই কিন্তু আশা করে অপেক্ষা করতে হবে, এর বাইরে না। সো ভালো থাকবেন সবাই, আশা করি এই মাসের ভিতরেই ভিসা চালুর বড় যে একটা সিদ্ধান্ত সেটা নিয়ে নিবে তারা। এখনও কিন্তু তারিখ ঘোষণা করে নাই, তো তারিখ আসতে পারে এমনটাই আমরা ধারণা করতেছি এই মাসের ভিতরে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।